বন্ধু,
বান্ধবী কোন
কি করলে? আমার ডাব দুটো বড় বড় উপরে।
আমার দাঁত বুড়ি নিয়ে চিন্তা করছো? আমার কাছে আসিও, আসলে দুই চার দিন থাকিও, তো কেমন করে বড় বড় করে দেওয়া লাগে।
মিথ্যে কথা।
আসলে হে দিশে পাবে তো পাবো না না পামু তার বাচ্চা হে করে পাবে। মনে করো যে বস্তা দিয়ে তোমার এগুলা আর কি ধরে রাখা লাগবো।
তোমাদের সাথে আমিও যাব।
আর একদিন আসি আমিও যাব। তোমার ওর দুটো দায়িত্ব নিছি, তোমার দুটো তো দায়িত্ব নেই নাই।
তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো, এইটা এখানে রাখার কারণ কি বলো তো?
ওই জায়গায় রাখার কারণটা কি আমরা জানি না, জানি খুব ভালো করে জানি, তথাপি আর কি তোমার কারণটা আমি তোমার বুঝাই দিতেছি।
এবার আমি বুঝে গিয়েছি।
যা তোমার আর কি গরম সরম উঠবো ধিমে দেবে, ওটা কি আমরা বুঝি না? বুঝি সব। হ দাদি, আমি ঠিকই কছি, বদিরা বর্তমানে এইসব দিয়ে কাজ চলায়।
Oh my God.
মনে করো যে দাদারা তো পায় না এখন, বয়স হয়ে গেছে।
ডাব খাবে? ডাব খাবে?
ও বদি, ডাব খাবো না মানে ডাব খাওয়ার জন্য আমি রেডি আছি, নতুন নতুন গরম পড়ছে, সে ডাব খাবো না মানে এটা কোন কথা হলো?
বাবা কপাল খারাপ, গাছে কোনো ডাব নেই।
ও গাছে ডাব নাই কে? তোমার ডাব দুটো আছে, ওই ডাব দুটো দিলে তো আমি খাবার পাই। তো
আমার কাছে দুটো টাটকা টাটকা কফি আছে, তোমাদের কাছে কি আছে?
ও বৌদি, তোমার কাছে টাটকা টাটকা দুটো কবি আছে, তো আমার কাছে তো কবি ছবি কিছু নাই, কবির আবাদ সাবাদ করিনি আমি। তো আমার কাছে একটা আছে সুন্দর একটা বাগুন আছে, মোটা গাটা বেগুন আছে, খুব সার ওষুধ দিয়ে বড় করছি, তো খুব ভালো লাগবে খেতে।
Oh my God.
তো যদি তোমার কবির সাথে যদি মিস করি রান্না বাড়ি করো। ও করবে যদি তো ভালো কথা, তো দিনে কিন্তু করবো না, রাতে করবো রান্না বাড়িটা।
আজকে তুমি জাঙ্গিয়া পরনি না? হ্যাঁ,
না না জাঙ্গিয়া তো পরি নাই, তোমার ওই জায়গায় গেলে তো ডিস্টার্ব হয় খোলাখুলি করতে।
দেখে বুঝতে পেরেছি আমি।
ও তুমি তো বুঝতে পারবে, তুমি না বুঝলে আবার কে বুঝবো? তো
আমি কিন্তু আমার গেট ফাঁক করে দিয়েছি, ঢুকলে ঢুকে পড়ো।
ওই গেট ফাঁক করলে কি বৌদি ঢুকা যায়? বৌদি তোমার কাপড়টা টান দিয়ে ওই গেটটা ফাঁক করো তো। এই গেট দিয়ে আমার শরীর তো যাইবে নয়, মনে করো যে জি মোড়া কাড়া মানুষ আমি, তো ওই গেট দিয়ে কি যাওয়া যায়? তোমার এই কাপড়ের নিচে যেটা গেট আছে ওটা ফাঁক করো, তো এই মিশামিশি এই গেট ফাঁক করে লাভ হয় নাকি?
তোমরা মেয়েরা না থাকলে তোমাদের কাপড় চোপড় কে ধুয়ে দিত?
তোমরা মেয়েরা না থাকলে তো আমরা কাপড় চোপড় পিনতাম না।
মিথ্যে কথা।
তো কাপড় চোপড় তো ধোয়া দূরের কথা, কাপড় সাপড় ছাড়া আমরা বেড়ালাম হয়। তো কাপড় সাপড় ছাড়া পিন্দা দেখলে মনে মনে করে যে বাগান হামলিয়ে পড়বেন, আর জিতগে লুচ্ছামি চলন। বন্ধুরা ভিডিওটা দেখে কেমন লাগলো? তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।
मेरी आप सबसे गुजारिश है, ये वीडियो सिर्फ एंटरटेनमेंट के लिए। मेरी वीडियो का मकसद सिर्फ सोसाइटी में गंदगी फैलाने वालों को साफ करना है, तो लिहाजा इस वीडियो को अपने दिल के फेफड़ों पे मत लेना।